পরিকল্পনা ছিল নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচন বানচাল করার ব্যাপারে তাদের একটি বড় পরিকল্পনা ছিল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজকে আমাদের যৌথ বাহিনীর যে অভিযানটা পরিচালনা করা হয়, এটাতে আমাদের সেনাবাহিনীর চন্দ্রগঞ্জ আর্মি ক্যাম্প এবং একই সাথে র্যাব 11 টিম এর যৌথ পরিচালনায় আমাদের এই অপারেশনটি এটা পরিচালনা করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এই অস্ত্র যে অভিযানটা আমরা করেছি, মূলত আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে যে আমাদের জাতীয় যে সংসদ নির্বাচন আছে, আমরা আমাদের জনগণকে একটা সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে চাই। তো সেই লক্ষ্যে আমরা যত প্রকার এসব অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ যা আছে তার বিরুদ্ধে আমরা এই অভিযানটি পরিচালনা করি এবং আমরা এখানে দুইজন শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নির্বাচনের দিনে যারা কেন্দ্র দখল করার প্রস্তুতি নিচ্ছিল দেশীয় বিদেশি অস্ত্র নিয়ে, তাদেরকে ধরার জন্য মাঠে নেমেছে সেনাবাহিনী। শুধু আজকের কয়েকটা দৃশ্য আপনাদের দেখাবো, কয়েকটা নিউজ দেখাবো, কয়েকটা ভিডিও দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন যে আজকে একদিনে কতগুলো ধরা হয়েছে। তো দর্শক, আজকের ভিডিওতে আপনারা প্রমাণ সহ এগুলো দেখতে পাবেন। তার আগে আমি আপনাদের একটা তথ্য দিতে চাই, সেটা হলো যে আপনারা জানেন যে আমিরে জামাতের এক্স অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে এবং রাষ্ট্রপতির কার্যালয়ের এক কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ এবং তাকে রিমান্ডে নিয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে। তো আমিরে জামাত এটা লেখেনি, আইডি হ্যাক করে তারা লিখেছিল, এটা প্রমাণিত। কিন্তু ছাত্রদল বিএনপি যে এটা নিয়ে আন্দোলন করছে, ঝাড়ু মিছিল করছে, তো আমরা বলছিলাম যে ছাত্রদল হয়তো ক্ষমা চাইবে, বিএনপি হয়তো ক্ষমা চাইবে যে আমাদের ভুল হয়ে গেছে, যে আমিরে জামাত এটা লেখেনি, অ্যাকাউন্ট সত্যি হ্যাক হয়েছে। কিন্তু না, ছাত্রদল এতে জড়িত আছে, সেটা আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দর্শক, আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, ছাত্রদলের সভাপতি রাকিব কি বলতেছে যে জামাতের এই হ্যাক ইস্যুতে গ্রেপ্তার বঙ্গভবন কর্মকর্তার মুক্তি দাবি ছাত্রদল সভাপতির। ছাত্রদলের সভাপতি এই কর্মকর্তার মুক্তি দাবি করতেছেন। তাহলে এখন আপনারা 2 আর 2 মিলে যোগ করেন কত হয়? মানে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি। আরে ভাই, এই কর্মকর্তা গ্রেপ্তার হচ্ছে তোর কি? তুই যদি এর সাথে জড়িত না থাকিস, তোরও হয়তো নাম বের হয়ে আসবে, এই কারণে তুই কি তার মুক্তি চাচ্ছিস? একটু ওয়েট কর, সব কিছুই ফাঁস হয়ে যাবে, তুই কেন মুক্তি চাইবি? এখন সবাই প্রশ্ন তুলেছে সোশ্যাল মিডিয়ায় যে ছাত্রদল নেতা কেন তার মুক্তি চাচ্ছে? ছাত্রদল নেতা যদি জড়িত না থাকে তাহলে সে কেন মুক্তি চাইবে? ছাত্রদলের নেতাকর্মীরা তো ঝাড়ু মিছিল করছে, লোক ভাড়া করছে 300 টাকা করে, সেগুলোদের আবার টাকাও দেয়নি, মানে সেম আওয়ামী লীগের মতো। তো এখন আপনারা বলেন যে ছাত্রদল নেতা কেন মুক্তি চাচ্ছে?
জড়িত যদি না থাকে। তো দর্শক, এরপর আসি সেনাবাহিনীর কথায়, যে বাংলাদেশের নির্বাচনের আগে এই কয়দিনে সেনাবাহিনী এদেরকে সাফ করে ফেলবে। যারা এই অস্ত্র টস্ত্র মজুত করতেছে কেন্দ্র দখল করার জন্য, এদেরকে সাফ করে ফেলবে। শুধু একদিনের নজির আপনাদের দেখায়, আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন। যৌথ বাহিনীর অভিযানে সাবেক ছাত্রদল নেতাসহ আটক দুই, অস্ত্র ও বিস্ফোরক সামগ্রী উদ্ধার। এরপর দেখেন, ময়মনসিংহে পিস্তল, দেশীয় অস্ত্রসহ দুই ছাত্রদল কর্মী গ্রেপ্তার। আশুলিয়ায় দেশীয় অস্ত্রসহ ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর মণ্ডল আটক। শরীয়তপুরে বিপুল অস্ত্রসহ সাবেক ছাত্রদল নেত্রী গ্রেপ্তার। আরও নিউজ আছে, মানে আজকে একদিনের নিউজ, এটা দুপুর পর্যন্ত নিউজ দেখলেন যে এতগুলো ধরে ফেলেছে এবং অভিযান অব্যাহত আছে। আরও হয়তো রাতের মধ্যে অনেকগুলো নিউজ পাওয়া যেতে পারে। তো সেনাবাহিনী কিন্তু মাঠে নেমেছে, মাঠ পরিষ্কার করে ফেলবে। আপনারা যারা চিন্তিত ছিলেন যে ভোটের দিন কি করবে, ভোট কেন্দ্র দখল করবে কি করবে না, এটা নিয়ে চিন্তিত ছিলেন, ইনশাল্লাহ এই চিন্তা আর করা লাগতেছে না। সেনাবাহিনী এগুলো সাফ করে দিবে। আপনাদের কাজ হলো আপনারা সুষ্ঠুভাবে ভোট দেবেন। ভোট দেওয়ার পরে ভোট গণনা হলে ওই কেন্দ্রে কত ভোট হয়েছে সেই লিস্ট নিয়ে প্রিজাইডিং অফিসারের সই নিয়ে আপনারা বের হয়ে আসবেন, এতে হবে। তাছাড়া যদি আপনারা ওই ভোট কেন্দ্রের লিস্ট না নেন, তাহলে হয়তো পরবর্তীতে উপজেলাতে গিয়ে আর ইঞ্জিনিয়ারিং করতে পারে। তো প্রিয় দর্শক, সেনাবাহিনীর অভিযানের একটা ভিডিও আপনাদের দেখাতে চাইছিলাম, চলুন আমরা সেই ভিডিওটা এখন দেখি।
সামনে যেতে পারি?
আস্তে আস্তে।
আর লাগবে না।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজকে আমাদের যৌথ বাহিনীর যে অভিযানটা পরিচালনা করা হয়, এটাতে আমাদের সেনাবাহিনীর চন্দ্রগঞ্জ আর্মি ক্যাম্প এবং একই সাথে র্যাব 11 টিম এর যৌথ পরিচালনায় আমাদের এই অপারেশনটি এটা পরিচালনা করা হয়। ঠিক আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এই অস্ত্র যে অভিযানটা আমরা করেছি, মূলত আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে যে আমাদের জাতীয় যে সংসদ নির্বাচন আছে, আমরা আমাদের জনগণকে একটা সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে চাই। তো সেই লক্ষ্যে আমরা যত প্রকার এইসব অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ যা আছে তার বিরুদ্ধে আমরা এই অভিযানটি পরিচালনা করি এবং আমরা এখানে দুইজন শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করি। আর একই সাথে যে সমস্ত জিনিসগুলো আমরা অভিযান থেকে রিকভার করতে পেরেছি তার মধ্যে একটি বিদেশি পিস্তল এবং এছাড়াও কিছু দেশীয় অস্ত্র রয়েছে। তাছাড়াও তাদের সাথে কথা বলে পরবর্তীতে আমরা জানতে পারি যে তাদের একটি পরিকল্পনা ছিল নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচন বানচাল করার ব্যাপারে তাদের একটি বড় পরিকল্পনা ছিল এবং যাকে কেন্দ্র করে তাদের এই বিরুদ্ধে এই অভিযানটি পরিচালনা করা হয়।
সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে আবারও বলতে চাই যে ছাত্রদলের সভাপতি এই বুড়া এ কেন ওই বঙ্গভবনের কর্মকর্তাকে ছাড়তে চাচ্ছে, মানে মুক্ত করতে চাচ্ছে, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।